যা পায়রাই তো উঠলো না। এই দেখ এরকম ভাবে ওরা, এই দেখ
এই হচ্ছে ভোরবেলার সমুদ্র। এই দেখো সূর্য, এই যে এদিকে,
পায়রা ওড়াচ্ছে, পায়রাকে কি এরকম করছে, এই ওর না,
এই ওর না।
ওরম ভাবে পায়রা নাই।
বাবা আমাকে একবার বললো না যে
গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
কি ভাল লাগছে।
আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার।
এই করছে আসো না, এখানটা বসি আসো না।
শুক্রবারের এখন বাজে সকাল 5:15। আমরা আবার 4:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে এই যে সবাই মিলে চলে এসেছি ভোরবেলার সমুদ্র দেখতে।
দেখো মা, ঢেউ আবার কমে গেছে।
হ্যাঁ, কালকের মতো অত নেই, ভীষণ ভালো লাগছে। সমুদ্রের এটাই ভালো লাগে সকাল সন্ধ্যেটা, আর বেলার সমুদ্রে স্নান করার জন্য। এখন এখানে একটু বসবো, চা টা খাবো। এই নোংরা নোংরা, বসো না।
ভালো এখানে বস আসবে।
এই অত নামার জন্য আছে তো জায়গা।
হাত আঠা আঠা হয়ে গেল, নুন না।
হ্যাঁ, ধরেছো কেন? কালকে যা সমুদ্রের উত্তাল ছিল বাবা, পুরো এত অব্দি জল চলে আসছিল। ওই যে কালকে আমরা সমুদ্রে এত উথাল পাতাল দেখেছি, হাওয়া ছিল না।
বলো। আমরা ওখান থেকে নামার
ও দেখছে না, ওরা অন্যদিকে দাঁড়িয়ে।
আমি কতবার পিছন দিকে এদিকে তাকালাম তো।
আজকে কিন্তু হাওয়া আছে। সমুদ্রের ধারে হাওয়া না থাকলে হয় বলো? এই পড়ে যাবে রে।
আরে জানি দেখতেছি।
এই এই ফ্রেশ এয়ারটা, এই এই মানে কি বলবো আমি বুঝে পারছি না। এই আবহাওয়াটা উপভোগ করবো বলেই এত দূর আসা। হ্যাঁ, এই সমুদ্র ঢেউটা ওইখানটা ছিল, এখন বাড়তে বাড়তে এই যে এই দেখো এখানে অবধি চলে এসছে। আর আমরা এই যে এইখানে। এই হচ্ছে আমাদের হোটেল। কালকে দেখানো হয়নি সামনেটা। এখানেও রুম আছে।
গ্রাউন্ড ফ্লোর থেকে পাঁচতলা অব্দি যাবে, এক একটা রুম এক একটা ডিজাইন, সব রকম ডিজাইন আছে।
এটা সুন্দর অ্যাকোয়াগার্ড, যেখানে প্রচুর মাছ ভর্তি। কি ভালো লাগছে না? ওই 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 দেখো না, এইখানটা এসে দেখো না, এটা এরকম করছে, দেখো না।
না, এটা ক্রোকোডাইল, এটা ক্রোকোডাইল। এই যে, এই যে, দেখতে পাচ্ছি।
ও এখানে এই দেখো, এই যে এখানটা এসে করছে, দেখা যাচ্ছে। দেখি ক্রোকোডাইলটা দেখি,
এটা ক্রোকোডাইল, এটা অ্যাঞ্জেল, এগুলো অ্যাঞ্জেল, গোল্ডফিশ, এটা অ্যাঞ্জেল, এটা গোল্ডফিশ, ওটা অ্যাঞ্জেল।
দারুণ লাগছে।
অ্যাঞ্জেলগুলি না খুব ঠান্ডা।
হ্যাঁ, আমাদের চা চলে এসছে।
স্থির দেখো, এখানে থামিয়ে
এখন বাজে সকাল 8:45। আমরা সবাই মিলে বেরিয়েছি। আমরা ছাতা, সানগ্লাস, টুপি সব নিয়ে এসেছি, সব রুমের মধ্যে রয়ে গেছে, কিছুই নিয়ে বেরোয়নি।
হ্যাঁ,
বেরোনোর পর মনে পড়লে, এ বাবা আমরা তো কিছুই আনলাম না।
আমার মাথায় কিচ্ছু থাকে না। আমি কিন্তু ছাতাটা এনেছিলাম ব্যাগে করে, ভুলে গেছি।
বেরোনোর পর মনে পড়েছে। আমিও এনেছি ছাতা, সানগ্লাস, টুপি, কিছুই আনিনি।
টুপিটা তো যাওয়ার সময়। আর দীঘা আর ঢেউ কত উঁচুতে আসছে।
বিশাল, কালকে সন্ধ্যাবেলার মতো আজকে হচ্ছে।
হ্যাঁ, দিনের বেলাতে
যাই হোক, এখন আমরা যাচ্ছি বাজারে, বাজার করতে।
এখানে সব বাজার করতে ছাড়েনি।
বাজার করে আমরা রান্না করতে দেবো একজনকে হোটেলে,
ভয় পেয়ে গেছি আমি।
ওনারা রান্না করে আমাদের দেবে।
এখানে বাজার করতে ছাড়েনি, এখানে এসে বাজার করছে, এখানে এসে তুমি এক কাজ করো, বাজার করে এখানেই রান্না করে আমাকে খেতে।
বাবাই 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 না, আমার আনন্দ হচ্ছে, আমরা তো রান্না করতে হবে না, ওই জন্য।
চুরাচুরি হয়ে কি হবে, যে লাভ অর্ধেক এখানে দুজন, ওখানে তিনজন, সেখানে তিনজন।
এই যে বাজার, কাঁকড়া, কাঁকড়া,
পমফ্লেট না কিন্তু এগুলো হালুয়া।
হালুয়া, ওইটা পমফ্রেট না, ওইটা রূপচাঁদা, রূপচাঁদা।
এই যে এই মাছই তুমি নিয়ে এসেছিলে। না না, এইটাই তুমি এনেছিলে একবার। হালুয়া পুরো 600 টাকা, 600 টাকা, 1000 টাকা। কাঁচা ইলিশ বাবু, কাঁচা, এগুলো স্টোর না, এগুলো একদম কাঁচা হবে কিন্তু। 6 8, 8 পিস হয়েছে।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছ বললো তো। যাক, আমরা ইলিশ মাছ কিনলাম, কিনে এখানে কাটিয়ে নিলাম, 8 পিস হয়েছে, লেজা মুড়ো বাদে, ঠিকই আছে। এবার এসছি চাল কিনতে। হ্যাঁ, মাছ আর চাল কেনা হয়ে গেল, এবার এসছি সবজি কিনতে। ইলিশ মাছের জন্য বেগুন, এই তো সরু বেগুন ছিল এখানে। এখন বেজে গেছে 10টা। আমরা বাজার টাজার করে এসে আবার একটু ঘরে রেস্ট নিলাম, কারণ আমাদের এই রুম সার্ভিসটা বাকি ছিল, আমরা ছিলাম না তো, ওরা এসে ফিরে গেছিলো, ঘর ঝাড় দিতে পারেনি, মুছতে পারেনি, তাই জন্য একটু ওয়েট করলাম। ওরা এই ঘর ঝাড় ঠাড় দিয়ে মুছে গেল। তারপরে এখন বেরোবো খেতে, খিদে পেয়ে গেছে। সেই 4:30টার সময় উঠেছি, মাঝখানে দুবার চা খেয়েছি, এই এখন যাবো ব্রেকফাস্ট, পেট পুজো, এসে ড্রেস চেঞ্জ করে তারপর আজকে যাবো সমুদ্রে স্নান করতে।
পেট পুজো, চলো। এসে ড্রেস চেঞ্জ করে একেবারে আবার আসবে, আমি আসবো না কিন্তু আর।
না আমি এটা পরবো না, আমি চেঞ্জ তাহলে একবারে চেঞ্জ করে বেরোবো, আর মানে বেরিয়ে আর ঢুকবো না, চলে যাবে সোজা।
হ্যাঁ বলছি তো, না আর ঢুকবো না, পাগল নাকি? এখনই 10টা বাজে।
তাহলে একেবারেই বেরিয়ে যাই, বেরিয়ে খেয়ে দিয়ে চলে যাবো। তাই করি।
হ্যাঁ
সেটাই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, দেরি। হ্যাঁ এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
বাবার ওপর উঠে পড়েছি।
হ্যাঁ তোমার কোমর ঠিক আছে তো?
15 বছর হতে চললো আমার।
তোমার কোমর ঠিক আছে তো?
না রে, কোনো ব্যথা না, কোনো ব্যাপার না। আমি আমার বাবার কোলে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়ে এসে লাফ দিয়ে উঠেছি। আমার বাবা উঁচা লম্বা ছিল, একদম লাফ দিয়ে উঠে বাবার কাঁধে চড়ে একদম দুপাশ দিয়ে চড়ে বাবার কোলে পরীক্ষা।
তাহলে তুই তো তাহলে অনেক ছোট, ঠাম্মি হাই সেকেন্ডারি দিয়ে।
যেদিকে বাবার কোলে ওঠা যায় কিনা সেদিকে মামের কোলে উঠেছিলাম।
আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি।
দেখো অবস্থা, এই বাবার পেটের জন্য তুই উঁচু উঁচু হয়ে রয়েছে।
আচ্ছা না, চলো চলো চলো।
না না চলো, আমার খিদে পেয়ে গেছে।
সব নিয়েছি।
এখন বেজে গেছে 10:30। এই একটা ফাঁকা জায়গা পেলাম, আর বাকিগুলো দোকানগুলো সব ভিড়, এখানটা একমাত্র একটু ফাঁকা ফাঁকা। এই যে মারা বসেছে এখানে, দাদার আর আমি। এখানে আমাদের খাবার আলাদা, আর ইন্দ্র গেছে আলাদা খেতে ওর মতো, ওর যেটা পছন্দ হয়েছে ও চলে গেছে খেতে, পেটাই পরোটা খাবে।
পেটাই পরোটা খেতে।
আমরা না পেটাই পরোটা খাবো না, এখানে এক একজন এক একটা খাবার খাবে, তাই এখানে চলে এসেছি। কোলাঘাটে ভেবেছিলাম আসার সময়, তো কোলাঘাটে নেমে আলু পরোটা দিয়ে ব্রেকফাস্ট করবো, কিন্তু আমাদের কারোরই খিদে ছিল না। আর যখন কোলাঘাটে এসেছিলাম তখন মাত্র 9টা বাজে, কারোরই খিদেও ছিল না, খেতে পারিনি। তো সেই ব্যাপারটা মনের মধ্যে চাপা ছিল, তাই জন্য এখানে এসে এই যে আলু পরোটা খাচ্ছি আর এরা সবাই লুচি।
এই আচারটা খাও, এটা হেভি খেতে, ঝাল ঝাল।
হ্যাঁ ভালো, ঠিক আছে। আমরা বেরিয়ে পড়েছি। এই যে দাদান
আমার চুল উড়ে একেবারে মুখের মধ্যে পড়ে যাচ্ছে।
সানগ্লাসটা পর পরেছিস কেন? আর এই যে মারা আছে, আর সামনে এই যে আমাদের ইন্দ্রবাবু। আমরা এখন যাচ্ছি,
আমি দীঘা এসেছি, টুপি পরে ফেলেছি।
ওই যে টুপি পরেছে। আমরা যাচ্ছি এখন নিউ দীঘা, কারণ ওল্ড দীঘাতে আমরা রুমে রয়েছি।
কিছু ফেলে আসেনি তো?
এবার ওল্ড দীঘাতে স্নান করা যাবে না, কারণ হচ্ছে পাথরে ভর্তি, ওখানে স্নান করলে না নাক মুখ ফেটে যাবে,
না, এই যে ব্যাগ আমি ছাড়িনি, মোবাইল আমি
তারপর আবার এখনো জোয়ার আছে তো, পুরো জল একেবারে অনেক
আমার মোবাইলেও লক করে
প্রচুর জল।
জল, এত
হ্যাঁ,
বলছে,
জলে।
তো নিউ দীঘাতে বালি আছে, কাজে বালিতে স্নান করলে কোনো প্রবলেম হয় না।
শোনা তুই মোবাইল নিয়ে গেছিস রেখেছিলি, মোবাইল কোথায় তোর? ওই আচ্ছা ঠিক আছে।
ওর বাবার বাবার কাছে নিউ দীঘাতে বালিতে
আমারটাও ওর বাবা।
ও তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে শুনিনি।
স্নান করলে প্রবলেম হয় না, যত খুশি আছাড় খাই পড়ি, কিন্তু এই পাথরের মধ্যে আছাড় খেয়ে পড়লে নাক মুখ ফেটে রক্ত বেরিয়ে যাবে।
না ওই ছেলেটা বলছিল, তাহলে মানুষ সেদিন মোবাইলটাকে
হ্যাঁ বেরিয়েছে, একজনকে দেখলাম আসার সময়
একজনকে দেখলামও, আমরা যখন ঢুকছি গাড়িতে দেখি একজনের এই থুতনি ফেটে গেছে, তাতে বুঝলাম।
চ্যাটের মোবাইলটা রেখেছি, মুখ ধুয়েছে আগে মোবাইলে হাত দিয়েছি, তাহলে মানুষ মোবাইলটা
কে বলছি?
তো
স্নান করে আসা লোক আর কি দেখলাম,
যেটা আমাদের পিছনে ওখানে ছেলেটা খাচ্ছিল না, লুচি
হ্যাঁ, স্নান করে ফিরছে আর হাতে গামছা দিয়ে
বরফ বরফ।
দুটো বলে আমাকে দিয়ে দাও, ওই ছেলে
বরফ না বরফ দিয়ে রেখেছে,
হ্যাঁ
ওই দোকানেরই কর্মচারী।
রক্ত বেরিয়ে গেছে ফেটে। তো তাই জন্য যাচ্ছি আমরা নিউ দীঘাতে স্নান করতে, স্নান করে আবার এই ফিরবো। আর আমরা গাড়ি নিয়ে যাইনি, কারণ স্নান করে ফিরলে তো বুঝতেই পারছো বালি ঠালি জলে গাড়ি নোংরা হয়ে যাবে, তো ওই জন্য টোটো করেই যাচ্ছি, স্নান করে আবার টোটো করেই ফিরবো। আমরা বেরিয়ে গেছি। আর এই টুপিটা আমি কিছুতেই সেট করতে পারছি না, কারণ খোপাটা এমনভাবে করেছি না, খোপার মধ্যে
কারণ এটা আমার টুপি, তোমার কেসের হবে কি করে? আমার পিঙ্ক একদম পছন্দ না, আর আমাকে পিঙ্কটাই পরতে হচ্ছে।
না এক করতে হচ্ছে না, হয়ে গেল।
হ্যাঁ জানি তো।
ঠিক আছে চলো, যদিও সমুদ্রে নামার সময় খুলে ফেলতে হবে, ওই নিয়ে এসছি পরলাম এই আর কি।
ভেবেছিলাম স্নান করতে এসেছি, স্নান করব, কিন্তু এখন না জোয়ার চলছে। এই দেখো পুরো পাথরের এখানে জল চলে এসছে, বালি নেই, কাজে এখন স্নান করা যাবে না। 1 ঘন্টা 12:30 1টার আগে জল নামবে না, ততক্ষণ অবধি এই এখানটা এসে একটু দাঁড়াই, পরে জল নামলে পরে স্নান করব। এই যে সবার মনটা একটু খারাপ হয়ে গেছে, এসেই যদি জলে নামতে পারতাম খুব ভালো হতো। এই যে এত অব্দি এসে আটকে গেল।
এটা এলো না তাই।
হ্যাঁ আসবে এখানেও, এই যে আসছে।
তোমার জল ছিটলো না তো?
বেজে গেছে 3:15। আমরা স্নান টান করে চলে এসেছি, এসে আবার বাথরুমে ভালো করে স্নান করলাম, কারণ যা বালি বালি যা অবস্থা, গামছা দিয়ে চুল পেঁচিয়ে রেখেছিলাম কিন্তু জল টানছে না, আবার একটা শুকনো নাইটি পেঁচালাম। যাই হোক, আজকে আমার একটা বিশাল বড় বিপদ গেছে, যেটা আর ভিডিও করা হয়নি। আমি তো আর ফোন নিয়ে যাইনি ওইখানে। ওই জলের ধারে একটা পাথরের ওপর আমি বসেছিলাম, তাতান আমার পাশে বসেছিল, তখনও মায়েরা আসেনি, নিচে নামেনি আর কি, বেশি দূর। আমরা একটু পাকামি করে গেছিলাম। এমন একটা জলের ঢেউ দিয়েছে আর সামলাতে পারিনি, আমি দুটো পাথরের মাঝখানে পড়ে গেছি, একদম আটকে গেছি, পুরোপুরি ঢুকে যায়নি, কারণ দুটো পাথর ছিল, মাঝখানটা আটকে গেছি।
আমি বলেছিলাম এত দূরে যেও না।
দেখো দীঘায় এসছি, একটু সমুদ্রে স্নান না করতে পারলে হয়, পুরো বেকার। আগের বছর করতে পারিনি কারণ ফোনটা খারাপ হয়ে গেছিলো বলে ওই নিয়েই টেনশনে ছিলাম। তো ভেবেইছিলাম এই বছর এসে তারপরে মাকে নিয়ে এসেছি, স্নান করবো না, এটা হতে পারে। তো ওখানে বসেছিলাম, এমনিতেই তো আজকে জোয়ার ছিল, না হলে বালিতে নেমে তো স্নান করাই যায়, কিন্তু জোয়ারের জন্য অনেকটা জল এগোনো ছিল, জল দিয়ে নামা যাচ্ছিল না স্নান করতে। শেষের দিকে জোয়ার নামাতে তারপর নামতে পেরেছি। তো ওই সময় তাতান উল্টে পড়ে গেছে, তাতানকে আমি হাত দেখাচ্ছি, আমার হাত দিয়ে ধরে টান, ও আমার পা ধরে টানছে, আমার তো হাসি পেয়ে গেছে। তারপরে ওর চটি ভেসে চলে গেছে, তারপর আবার ঢেউতে এসছে, আমার একজন ছুড়ে দিয়েছে। মানে ওই জায়গাটা যে কি অবস্থা হয়েছিল আমার আর তাতানের কি বলবো। যাই হোক, কোনো ক্ষতি টতি হয়নি, কিছু হয়নি, কারণ ঠাকুর বাঁচিয়েছে, কিচ্ছু হয়নি। অনেকের দেখছি মাথা ফেটে গেছে, মুখ ফেটে গেছে, থুতনি ফেটে গেছে, পা ফেটে গেছে, হাতের কোনোই ফেটে গেছে, কি অবস্থা, আঙুল ফেটে গেছে অনেকের, ওই পাথরে বাড়ি খেয়ে খেয়ে কি অবস্থা বাবা।
কি পা ফেটে গেছে? ও আচ্ছা, ওইটা। এই আমার চুল ভেজা, এখন আমি আঁচড়াতে পারবো না।
যাক চলো, আমরা তো বাজার করে এখানে হোটেলেরই একজনকে রান্না করতে দিয়ে গেছিলাম, তো রান্না বান্না করে এই এখন দিয়ে গেল, এবার খাওয়া দাওয়া করবো। প্যাকেটটা রাখছি, মাছের বাটিটা দাও।
এটা উঠবে মাছের বাটিটা।
মাছের বাটি।
আরো এটাও তো নিতে পারতো, আরো একটা রয়েছে তো।
এই যে এখন যেরকম পরিস্থিতি, এই যে স্নান টান, এই যে এই মুহূর্তে এখন ইচ্ছা করে গিয়ে আবার হোটেলে গিয়ে খাওয়া?
হুম
এটা একটুখানি ই করে দাও
এটা কিন্তু বুদ্ধিটা ভালো করেছে কিন্তু পূর্ণিমা।
হুম
পূর্ণিমা, একটু একটু আগে একটু ছাড়িয়ে নাও।
তাহলে মনে মনে ভাবো যে এই এখন এরকম গা ঘিন ঘিন অবস্থায় ওখানে খেতেও পারতে না, বাড়িতে এসে স্নান করে যেতে হতো, স্নান করে কখন যেতে?
হুম হুম।
আবার
নিয়ে হালকা করো না,
আজকের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। ঝোলটা তো দেখতে তো বেশ ভালোই লাগছে, এবার খেতে কেমন হয় সেটাই দেখার বিষয়।
খেতে কতটা ভালো,
তো এখানে সবাই বসে গেছি,
আর আমি এখানে এসিতে ঠান্ডায়
হাত দিয়ে তোলো না।
হাতা
হাত দিয়ে।
কাঁপছি, ওই জন্য আমি চাদর গায়ে দিয়ে রয়েছি।
হ্যাঁ, হাত দিয়ে তুলে তুলে ঢালো।
এই যে এখন বেজে গেছে সন্ধে 7:30। আমরা আজকে একটু দেরি করেই বেরিয়েছি, কারণ সবাই আমরা টায়ার্ড ছিলাম, সমুদ্রে স্নান টান করে সবার হাল বেহাল।
দেখো কতটা জল উঠে গেল।
হ্যাঁ, পুরো টানা ঘুমিয়েছি কিছুক্ষণ, 1.5-2 ঘন্টা, তারপরে রেডি হয়ে এলাম। এই যে মা, এখানে মা রয়েছে, ওই যে মা, আর এই যে ও,
বাবা কত মা মা করেছে, মা মা, এদিকে মা, ওদিকে মা, এদিকে মা,
এদিকে মা, এটা মা, সব মায়েদের নিয়ে আমি বসে আছি।
তুমি আমার মা।
এই দাদা
এই যে তাতার এখানে নিয়েছে পাপড়ি চাট। আর আজকেও না সমুদ্রের উত্তাল মোটামুটি ভালোই আছে, এতটা থাকে না কালকের মতো, অত না।
খুব একটা না কালকের মতো, কালকে তো এতটা জল ছিল, কালকে এদিকে দেখো এতটা জল ছিল।
হ্যাঁ, কালকের মতো পুরো এতটা জল চলে এসেছিল। আয় হ্যাঁ, না না বাড়ছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, আস্তে আস্তে বাড়ছে, ওই দেখ।
এতটা কি এখান থেকে ছড়িয়ে বাইরে পড়ছে তাহলে আমি বলছি ওই দেখো বড় ওখানে ইয়ে।
হ্যাঁ, কালকেও তো এরকম বাড়তে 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 এখানে এসছে, আজকেও দেখ গিয়ে এরকম হবে। জল কিন্তু সামান্য বেড়েই চলেছে, ওইখানে ছিল, সামান্য এখানে এসছে। আর এই যে এই আবার খাচ্ছে হাওয়াই মিঠাই,
আচ্ছা বাদাম খাবে তো? বাদাম
আর এই যে কি বাদাম খায়।
তাহলে এ নাও, তোমার আর কাকিমারটা তোমাদের আঁচলে নিয়ে নাও, এদিক দিয়ে নিতে তো অসুবিধা, ধরো তো মাকে দেবো একটু এরকম ভাবে, এ নাও না তোমরা নিয়ে নাও, ঢেলে নাও ঢেলে নাও।
এই সিঁড়িটা অব্দি সবাই বসেছিল, এখন পুরো ফাঁকা, কেউ বসে নেই এখানে, সবাই ওপরে বসে আছে। কারণ ঢেউ পুরো এত অব্দি। ওই দেখো ওই দেখো, এই রে বাপ রে, দেখছো কি উত্তাল সমুদ্র। কালকেও এরকম হয়েছে, আবার আজকেও। যখন এই সিঁড়িটা যখন ভিজবে, যে এইটা, তখন আমি ঘুরে যাবো এদিকে। এই সিঁড়িটা এখন অব্দি ভেজায়নি। দেখো, এর আগে মোটামুটি 3-4 বার সমুদ্রে আসলাম দীঘা, দীঘার এরকম রূপ আগে দেখিনি। কালকেও এরকম হলো, আজকেও তাই। এই দেখো না, বিশাল ঢেউ, বিশাল ঢেউ। ভালো লাগছে। কালকে হাওয়া ছিল না, আজকে আবার হাওয়া আছে।
না কালকে আমরা ভেবেছি মেঘ ডাকছে, ও মা এখানে কি না, এখানে জলের ঢেউয়ের আওয়াজ। ওই যে মেঘ ডাকার মতো হচ্ছে দেখেছো? এটা তাতান, ওই যে মা বসে আছে। এই যে বসে থাকার আনন্দটা, এটাই ভালো লাগে, আর কিচ্ছু চাই না। এই যে সন্ধ্যাবেলা যে এই সমুদ্রের পাড়ে বসে থাকা, যে এই দেখা, যদিও এরকম আগে দেখিনি, এইবারই দেখলাম, এটাই ভালো লাগে।
আমরা যখন আগের বারে এসেছি, আগের বারের এই সমুদ্র দেখিনি।
না না, এই আগের বারের সমুদ্র এই সমুদ্র অনেক আকাশ পাতাল তফাৎ।
জলটাতে
যা বিশাল রূপ।
এবারে যেন আরো বেশি টানলো, কেমন লাগে না?
30 সেকেন্ড বের করবো,
মনে হয় দানব ছুটে আসছে।
হ্যাঁ, মনে হয় যেন দানব ছুটে আসছে। হ্যাঁ ঠিকই বলেছো। ওই দেখো, ওই দেখো,
এই রাখ রাখ
এই দেখো এইখানে,
দেখে দেখো ঘাট বেঁকিয়ে রেখেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
ওকে ফেলে দিচ্ছিলিস তো।
এই দেখো।
তুমি যাও না, ও নিজেরা যখন পালিয়ে গেলে কোথাও নিজেরা পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
আমাদের সমুদ্রের পাড়ে বসা হয়ে গেছে, এখন 9টা বাজে, উঠে এলাম। আবার কিছু টুকটাক, এই যে এর বায়না,
আমি পান্ডা নেব।
পান্ডা নিবি?
নে বল কোনটা দেখ।
ও পান্ডা নেবে,
কচ্ছপ নে, কচ্ছপ নে,
বলে কচ্ছপ নে,
মাথা দিয়ে তুমি
ছোটখাটোর মধ্যে পছন্দ কর
বলে বলে ছোট, ঠিকই বলেছো।
বল। আলাদা ছোটখাটো কত টয় আছে, আমি বলি ছোটটা, ও বলে বড়টা।
ও বলে বড়টা, ও বলে ছোটটা, ও বলে বড়টা। আমরা এখানে একটু এসেছিলাম ওষুধের দোকানে, মা দুটো মাথা ব্যথার ওষুধ নিল, মাথা ব্যথা করছে আজকে, আসলে আজকে রোদের মধ্যে ঘুরেছে না, তার মধ্যে ভেজা গায়ে, এই জন্য। আর ওরা গেছে খাবারের দোকানে খাবার অর্ডার করতে।
একটা এক্সপেরিমেন্ট করবো।
কি?
হাত দিয়ে আরে আটকাবে না, বড় বড় খুলে যাবে, ওটাই দেখবো আমি।
না দরকার নেই কিছু কর, জানি তো খুলে যাবে তো।
এবার আটকাবে।
এখন বাজে 11:15। এদিকে আমরা ডিনার করতে সবাই বসে পড়েছি। আমাদের আছে তরকা আর রুমালি রুটি, আর তাতান এনেছে চিলি চিকেন, তবে ও পুরোটা খেতে পারবে না, এখানে ঢালা হয়েছে, কি আমরা খেয়ে নেবো। আর এই যে এখানে সবাই বসে পড়েছে, এখানে মা।
আমার কালকের থেকে আজকের খাবারটা বেশি ভালো লাগছে। আমার রাতে এত খিদে পেয়ে যায় কেন?
কেন বলতো, এই হাঁটাহাঁটি করছিস না বেশি?
হাঁটাহাঁটি করছি না, কম
প্রচুর হেঁটেছি আজকে।
হ্যাঁ প্রচুর হাঁটা হচ্ছে,
হাঁটছে।
দুপুরে যা খিদে পায় তার থেকে রাতে বেশি খিদে পেয়ে যায়।
হ্যাঁ ওই জন্যই খিদে পেয়ে যাচ্ছে।
পা ফেলতে পারছি না।
এবারে আমি হাঁটলাম না, আমি পা ফেলতে পারছি না,
হবে না, কতটা হেঁটেছি। আমারও তো থাই দুটো ব্যথা।
এই জায়গাগুলো ব্যথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি পিছনে পড়ে যেও না, সেমনি এগিয়ে বসো একটু।
ঠামের হাঁটার অভ্যাস নেই তো।
চলো।
আমি যে হেঁটেছি এটাই অনেক।
হ্যাঁ সেই।
আমি একেবারে হাঁটার থাকে না।